জীবনে তিনজনকে কখনো মাফ করতে নেই। এক, যে ভালোবাসার অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। আর তিন, যে বিশ্বাসের মর্যাদা রাখতে পারে না। সম্পর্ক যদি মন থেকে হয়, ভাঙতে চাইলেও ভাঙবে না। সম্পর্ক যদি স্বার্থ দিয়ে হয়, তাহলে জুড়তে চাইলেও জুড়বে না। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। সুখ নয়, আমি দুঃখতেই খুশি। সুখটা তাকে দিও প্রভু, যাকে আমি ভালোবাসি। আমি আমার মতোই, আর আমি এভাবেই থাকতে চাই, কারণ আমি মুখোশ পরি না, আর মুখোশধারীদের পছন্দ করি না। জীবনের তিনটি মন্ত্র: অতি আনন্দে কাউকে কথা দিও না, রাগের সময় উত্তর দিও না, দুঃখের সময় নির্ণয় করো না। ধীরে বলো, শান্তি পাবে। অহংকার ছাড়ো, মুক্তি পাবে। বিচার করো, জ্ঞান মিলবে। সেবা করো, শান্তি পাবে। এখনকার দিনে একলা থাকার অভ্যাসটা খুবই দরকারি, কারণ কেউ কারোর নয়। একটা সময় হারিয়ে যায় অনেক সময়ের মাঝে, একটা সম্পর্ক হারিয়ে যায় একটা কথার ভুলে, একটা মন ভেঙে যায় ছোট্ট অপমানে, আর একটা জীবন শেষ হয়ে যায় একটু অভিমানে। হয়তো ভুল করে তোমার থেকে তোমার ভালোবাসা চেয়েছিলাম, জানতাম না তোমার ভালোবাসা অনেকটাই দামি, যা পাওয়ার যোগ্যতা আমার নেই। অনুভূতি, ভালোবাসা, মায়া, এসব যত কম প্রকাশ করবেন, আঘাত করার সুযোগ মানুষ তত কম পাবে। কাউকে ক্ষমা করা সত্যি একটি মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা বোকামি। গাড়ি খারাপ হয়ে গেলে যেমন গাড়ি সারাতে হয়, গাড়িটা ফেলে দিতে নেই, তেমনি সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি হলে ভুলগুলোকে শুধরে নিতে হয়, সম্পর্কটাকে শেষ করতে নেই। জানি তুমি ব্যস্ত, তবুও এই বোকা মন বারবার ফোন চেক করে শুধু এই ভেবে, যদি তুমি মেসেজ করো। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মানুষের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। সমাজ কি বলল না বলল তাতে কান না দিয়ে নিজের লক্ষ্য পূরণ করা উচিত, কারণ মনে রাখবেন, জীবনটা আপনার, সমাজের নয়।
যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.